আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকে একটা জিনিস আপনাদের কাছে উন্মুক্ত করতেছি, সেটা হচ্ছে গেলে ম্যাজিক জগতের যত সামান আছে, যদি কারো লাগে যোগাযোগ করবেন, ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবো। শুরুতেই আমি বলতেছি, দেখেন মানুষে অনেক রকমের অনেক কিছুই করে, তবে খেলার সামগ্রী কি জিনিস দিয়ে খেলতে হয়, কিভাবে খেলতে হয়, এগুলা আস্তে আস্তে আমি ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাইতেছি। দেখেন হ্যাঁ, যে কি কি সামান লাগে একটা খেলাধুলা করতে গেলে গেলে ভাই মানুষে অনেক রকমের অনেক রকমের সামান লাগে।
ঘুরে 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 দেখা কতরে কতরে মুড়ি লাগে।
এগুলা জিনিস আগে দেখেন যে কি জিনিস দিয়ে খেলাধুলা করি। মানুষে কয় ভাই আপনি যে খেলান আমারে কিছু শিখেন বা আমি শিখবো। হ্যাঁ, আসলে কখনো এগুলা বাই করা হয় না বা মানুষকে দেখানো সম্ভব না। দেখাইতে গেলে গেলে মানুষে অনেক কিছু মন্তব্য করে, ঠিক আছে। তবে দেখেন আমি একটু হালকা আপনাদের আজকে দেখাই, তাই দেখেন কিভাবে খেলা হয়। যদি কালে কোনো প্রোগ্রামে যদি কালে কোনো দরকার হয় বা যদি কোনো প্রোগ্রাম যেমন স্কুলে, কলেজে, মাঠে, বিয়েবাড়ি বা জন্মদিন, আকিকা অনুষ্ঠানে যদি কোনো প্রোগ্রামে যদি কালে কেউ যদি কালে লাঠি বাড়ি খেলা, এই যে লাঠি, লাঠির সবই আছে যে কোনো ধরনের। আবার এই যে কবিরাজি কিছু সামান আছে ভাই, ঠিক আছে। কবিরাজি এগুলা যেমন আমলকি, হর্তকি, বহরা, অঞ্জন, চঞ্জন, অনতিমূল, শতমূল, চিরতা, সোনাপাতা, কৃষ্ণজিরা, হালিমদানা, সাইনিকা, সাগরে ফেনা, মেলা, মোনা, মণি, মঞ্জুরি, মিলন গোটা, মিলন মণি, হরিতাল, হরিবস, হরিরাম, বিভিন্ন আইটেম আছে। তিনশো একাশি প্রকারের গাছ জানা আছে। যদি কারো কবিরাজি শেখার ইচ্ছা থাকে বা কোনো কিছু শেখার ইচ্ছা থাকে, খেলাধুলা বা যে কোনো ধরনের, যোগাযোগ করবেন, ভিডিওর নিচে নাম্বার আছে, এগুলা শিখেন যায়। আর কবিরাজি সামগ্রী যা লাগে সম্পূর্ণ জিনিসই আছে, ঠিক আছে। এইদিকে দেখেন এই যে এই সমস্ত জিনিস দিয়ে খেলা করতে হয় বা এই খেলার মধ্যেও লাগে, বা এই যে কবিরাজি তান্ত্রিক জগতে কিছু কাজ আছে ভাই। এই যে এগুলা জিনিস দেখলেও তো মনে করেন যে মানুষে বুঝতে পারে যে আসলে যে এগুলা কি। এই জিনিসগুলা সব কিছু তো ভাই দেখান সম্ভব না। হ্যাঁ, এখানে কিছু আমাদের জাদুর জন্য এই কাজগুলা করা হয় বা জাদু তান্ত্রিকরা এগুলা ব্যবহার করে ভাই। এগুলা ছেলেকালে ত্রিশূল দিয়ে বানানো আছে, তারপরে ছেলেকালে মায়ের হাতের কিছু আছে। হ্যাঁ, এগুলা জিনিস আপনারা দেখেন, এগুলাতে আমরা খেলাই, যখন নাটি বাড়ি খেলাই তখন এগুলা তান্ত্রিকরা তান্ত্রিকরা লড়াই হয়, এই কারণে এগুলা লাগে ভাই, ঠিক আছে। তো এখানে যে আরো ঢাল আছে ভাই, এই যে এই ডাল দুটা দেখেন, এই ডাল দুটা দিয়ে আমরা যে খেলাই, এই কারণে আপনারা দেখেন বিভিন্ন ধরনের জিনিস আছে। যদি কারোর দরকার হয় শেখার, যদি গেলে শখ থাকে, ইচ্ছা থাকে, তাহলে আমার ভিডিও নিচে নাম্বার থাকবে, যোগাযোগ করেন। কবিরাজি সামান বা যে কোনো ধরনের জিনিস চাইলে দেওয়া যাবে। আপনারা আরও সামান আছে ভাই, বস্তায় ভরা আছে, যে ডামের ভিতরে আছে, এই যে এদিকে আছে, দেখান সম্ভব না ভাই, সব কিছু একদিনে দেখান সম্ভব না, আস্তে আস্তে ভিডিওতে দেখাবো, আপনারা দেখতে থাকেন। প্রতিনিয়তই একটা দুটা করে ভিডিও পাবেন। আসল কথা কি যে আমরা ভিডিও করি, ভিডিও ছাড়ি, যদি কালে কারো ভালো লাগে বা কোনো কিছু শেখার ইচ্ছা থাকে, দেশে ও দেশের বাহিরে যারা আছেন আমার এই ভিডিও দেখে যদি কিছু করার ইচ্ছা থাকে, মারণ, উচ্চাটন, বিশ্লেষণ, হ্যাঁ যে কোনো ধরনের কাজ করা হয়, বশীকরণ, একারে সম্পূর্ণ জিনিসই করা হয়। আজকে ভিডিওতে আমি উন্মুক্ত করে দিলাম। অনেকেই খুঁজে যে ভাই আসলে এই জিনিসগুলা কি, ভালো করে ধরেন দেখাই। হ্যাঁ এই দেখেন মায়ের জিনিস আছে, এই যে সে রথযাত্রায় এই কাজটা করা হয় আমাদের, যে ওই যে বিচ্ছটন কাজগুলা যেগুলা করি এরকম এই ই দিয়ে কাজ করা হয়।
মা সাধন, মা সাধন।
হ্যাঁ কালী সাধন, মানুষে কয় কালী সাধন, কেউ কয় মা সাধন, কেউ কয় ছেলেকালে যে যেটা ডাকে আর কি, মাকে যেভাবে তারা স্মরণ করে। আর এই যে কাটামুন্ড কথা বলে, ঠিক আছে, আপনারা এরকম হ্যাঁ ই আছে, হ্যাঁ দেখেন মন হাতি আছে, এই মন হাতির পর বান মারা হয়, এটা বানের কাজগুলো করা হয়, এটা দিয়ে মূল।
এই যে হাতিটা দেখেন, হাতি, মন হাতি,
আর বিভিন্ন ধরনের বানের কাজ করা হয়, বিশেষ করে এই মাথা দিয়ে এই মুন্ড দিয়ে আমরা কাজগুলো করি। বিশেষ করে ওই যে ঘটি আছে, যেমন মনে করেন যে এই যে বিভিন্ন কাজ, হ্যাঁ তো যাক আর কিছু কথা বাড়াবো না, এই বলে আমার ভিডিওটা শেষ করব।
এটা দিয়ে দেন।
দেশে ও দেশের বাইরে যারা আছেন আমরা দিয়ে কাজ করাতে চাইলে হ্যাঁ যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি আপনাদেরকে আরও ভালো ভালো জিনিস উপহার দিতে পারি বা ভালো কাজের জন্য জানি আপনাদেরকে সুফল দিতে পারি। আমাদের দিয়ে কাজ করাতে চাইলে গেলে যোগাযোগ করেন, হোয়াটসঅ্যাপ ওই ইমো নাম্বার এখানে দেওয়া আছে, এটাই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।